বন্ধুরা, আজকে 10/4/2025। আমি যাদের হোয়াটসঅ্যাপে যে সমস্ত সদস্য আমার হয়েছে, আজকের 1 পিএমে তাদের যে টার্গেট মিডিল দিয়েছিলাম, এই মিডিলগুলো কাটতে বলেছিলাম, এই নাম্বারগুলো বন্ধুরা, তারা এই নাম্বারে টিকিট কেটেছে আর এই মিডিলগুলো খেলেছে। দেখুন, পার্সোনাল যারা সদস্য হয়েছে, সদস্য হলে এইরকম পার্সোনাল নাম্বার দেবো 1 PM, 8 PM, 6 PM। দেখুন কত প্রাইজ খেলেছে। দেখুন, 32 47 1 কোটি, 38 69 9000, 07 13 9000, 07 76 9000, 78 1 9000, 72 19 9000, 13 68 450, 71 8 450, 79 75 450, 79 93, দেখুন 250, 11 16 250, 49 64 250, 44 6 450। দেখুন এতগুলো প্রাইজ খেলেছে। দেখুন শুধু 1 পিএমে খেলেছে। দেখুন 5টা 9000 খেলেছে আমার টার্গেট নাম্বারে। দেখুন, আপনারা বিশ্বাস করবেন না, রেজাল্টের সাথে মিল করে দেখুন। আর আমি পার্সোনাল আমার যারা সদস্য হয়েছে তাদের এই সমস্ত মিডিলগুলো দিয়েছিলাম। দেখুন এতগুলো খেলেছে 1 পিএমে, 6 PM, 8 PM সেগুলোও দেওয়া আছে, এগুলোও খেলবে। দেখুন।